দেশের চলমান ক্রান্তিকালে কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকের এই মহাসমাবেশে হাজির হয়েছি এই মহাসমাবেশ থেকে হেফাজতের ঘোষণা আপনাদের সামনে পেশ করছি এক নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল পূর্বক আলে পরামর্শক্রমে ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে নারী নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয় বরং আমাদের নিজস্ব সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ ইতিহাস ও ঐতিহ্যের আলোকেই বাস্তবমুখী সংস্কারের দিকে যেতে হবে দুই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর করতে হবে এবং ধর্মপ্রাণ মানুষের ইমান ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এছাড়া লিঙ্গ পরিচয় লিঙ্গ বৈচিত্র্য লিঙ্গ সমতা লিঙ্গ বৈষম্য তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মার কাউকে বাদ দিয়ে নয় এমন ধুয়াশাপূর্ণ স্লোগানের অন্তরালে এবং অসংজ্ঞায়িত অন্তর্ভুক্তমূলক ইত্যাদি শব্দের আড়ালে এলজিবিটি ও ট্রান্সজেন্ডারবাদের স্বীকৃতি ও অন্তর্ভুক্তির মাধ্যমে সমাজ বিধ্বংসী ও ধর্মবিরুদ্ধ বিরুদ্ধ সমকামী বান্ধব সমাজ প্রতিষ্ঠার পায় তারা বন্ধ করতে হবে তিন সাপলা ও জুলাই গণহত্যার বিচারে গতি আনতে ট্রাইব্যুনালের সক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে জাতীয় নির্বাচনের আগেই হাসিনা ও তার চিহ্নিত দোষকদের বিচার সম্পূর্ণ করতে হবে পাঁচ চার গণহত্যা আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণাপূর্বক বিচার নিশ্চিত করতে হবে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের সব ধরনের কার্যক্রম ও তৎপরতা নিষিদ্ধ করতে হবে আল্লাহ ও তার রসুল সাল্লামের নামে অটক্তি ও বিশুদ্ধার বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে ধর্ম অবমাননা শাস্তি সংক্রান্ত আইনি ধারাগুলো বাতিলের সুপারিশ বাদ দিতে হবে এ ব্যাপারে কোন ছাড় দেওয়া হবে না ছয় চট্টগ্রামে উগ্র হিন্দুত্ববাদীদের হাতে শহীদ সাইফুল ইসলাম আলী হত্যা উস্কালি দাতা চিন্ময় দাসের জামিন প্রত্যাহার পূর্বক তার দৃষ্টান্তমূলক বিচার করতে হবে হাসিনার শাসনামলে সারা দেশে প্রতিবাদী আলে ওলামা মাদ্রাসা শিক্ষার্থী ও ইসলাম মোনা তরুণদের বিরুদ্ধে হওয়া মিথ্যা ও বানোয়াট সকল মামলাগুলো অতি সত্তর প্রত্যাহার বা নিষ্পত্তি করতে হবে গণবুত্থানের সরকারকে সেই সাথে জঙ্গি নাটক বা জঙ্গি কাঠ খেলে বাংলাদেশের ইসলামপন্থী আল আলে মোলামার উপর যারা গত পনেরো বছর নির্যাতন ও গুম খুন চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে হবে আর গাজার মুসলমানদের উপর অবৈধ রাষ্ট্র ইসরায়েলে ইসরায়েলের চলমান গণহত্যা ও ভারতে সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের গণ সরকারকে কূটনৈতিকভাবে ভাবে আরো উচ্চকণ্ঠ হতে হবে এবং দেশের সব স্তরের জনতাকে ইসরাইলি ও ভারতীয় পণ্য বয়কট করতে হবে নয় এ দেশ 90% মুসলমানের দেশ অতএব শিক্ষা প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সর্বস্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে 10 রাখাইনকে মানবিক করিডর প্রদানে সরকারের সম্মত হওয়া সম্পূর্ণরূপে আত্মঘাতী সিদ্ধান্ত আমাদের ভৌগোলিক নিরাপত্তার স্বার্থে অদূরদর্শী সিদ্ধান্ত থেকে সরকারকে অবশ্যই বিলম্বে ফিরে আসতে হবে এগারো চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভিন দেশি মিশনারিদের অপতৎপরতা দৌরত্ব বন্ধ করতে সরকারকে উদ্যোগ দিতে হবে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আলেম সমাজের দাবাতি কার্যক্রমকে আরো নিরাপদ এবং সুযোগ করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙ্গালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক রাজনৈতিক সমঝোতা ও স্থিতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে বারো কাদিয়ালিদের রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সাধারণ মুসলমানদের ইমান আকিদা রক্ষার্থে এ দাবি রক্ষার্থেদের অপতৎপরতা বন্ধ করতে হবে আমরা আজকে এই মহাসমাবেশ থেকে হেফাজ ইসলামের পক্ষ থেকে এই বারো দফা পত্র

শহীদদের স্মরণ করে তাদের কামনা করি এবং শহীদ পরিবারদের প্রতি জানাই সশ্রদ্ধ সালাম আহতদের এবং পঙ্গুত্ব বরণকারীদের জন্য দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের প্রতি সমবেদনা জানাই